খোদায় আমার কপালে সুখ রাখছে না, আমি বুঝা লাইছি, যত কথায় কও সুখ আমার কপালে নাই, আমি বুঝা লাইছি খোদা আমার লগে নাই। বোঝেন না কথাটা? এগুলো কি? এগুলো ইমানদারের কথা? মহিলাদের কথা দিয়া আচরণে বিশ্বাসে শিরিক বেশি। কথা দিয়েও শিরিক করে, বিশ্বাস এমন বিশ্বাস ফাত্তর ফাইটাও যদি বলে যে এই মাজার পূজা, কবর পূজা, এই কলা গাছ, এই তাল গাছ, এরপরে এই কাসিম, এই গজার মাছ, এই লাল সুতা, এই জটওয়ালা, এরপরে এই বটওয়ালা, গন্ধওয়ালা, এগুলো সব ধোকা। এটা যদি আপনি হেরে ফাতর ফাটাইও কন, বেড়ি গব না, হইতেও পারে, হইতেও পারে, কন যায় না কার ভিতরে কি আছে বলা যায় না, বলা যায় না, হালাই দন যেত না। এই শিরিক মানে শিরিকের বিশ্বাস মহিলাদের বেশি। কার বেশি? পুরুষরা অল্প বুঝাইলে বোঝে, বেডিত বোঝে না। পৃথিবীর যত ভণ্ড, যত মাজার কবর, যত লাল সালু ভণ্ড যেখানে, সেখানে নারীর আড্ডা সবচেয়ে বেশি। আপনি দেখবেন যেই কোনো পাগলামি নতুন কিছু বলবেন, আনকমন কিছু, বেড়িত লাইন ধরবে। হ্যাঁ, আমাদের মুরাদনগরের ওইদিকে এক জায়গা আছে, আমার মসজিদ এলাকার ওইদিকে, শুক্রবারে হেতে বাবার মাজারে এক কাপ চা, রং চা আর একটা বিস্কুট খাবায় সবাই রে। এটা যেই নিয়তে খায় এই নিয়তে ভালো হয়ে যায়। জীবিত মানুষ যদি মরার নিয়তে খায় মরে যায়, মরা মানুষ যদি জীবিত হওয়ার নিয়তে খায় জীবিত হইয়া যায়, বেড়া যদি বেড়ি অনের নিয়তে খায় বেড়ি হয়ে যায়, বেড়ি যদি বেড়া অনের নিয়তে খায় বেড়া হইয়া যায়। আর কি তা হাফ প্যান্ট ফুল প্যান্ট হইয়া যায়, ফুল প্যান্ট হাফ প্যান্ট হইয়া যায়, পায়জামা লুঙ্গি হইয়া যায়, লুঙ্গি পায়জামা হইয়া যায়। বিশ্বাস করেন, আমি শুক্রবারে গেলে দেখি শত শত মহিলা লাইন ধইরা এ সার বিস্কুট খাইতে লাগে। মহিলারা বাচ্চা কান্দে লইয়া আইতে আইতে যায়। অন্ধবিশ্বাস, শিরিক তাদের মধ্যে বেশি, অনেক বেশি, অনেক বেশি, অনেক বেশি।
এই বিভিন্ন মাজারে, যেখানে ওই যে একটা পুরান কাসিম আছে, ওখানে গজার মাছ আছে, ওখানে শৈল মাছ আছে, ওইখানে গাছের মধ্যে হুতা বাঁধে, ওইখানে নিয়ত করে, ওইখানে আপনার একেবারে স্পষ্ট আপনার সিলেট দরগার বহু বিক্রেতা মাজারের সামনে যারা বিক্রয় করে মোমবাতি, তারার স্পষ্ট এটা যে এদিক দিয়ে মানুষে কিনে নেয়, এদিক দিয়ে আবার বেচে এগো কাছেই। তো এইটা বুঝে যে মোমবাতি দিয়ে যদি মানুষ তার প্রয়োজন পূরণ করতে পারত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকের মধ্যেই তো পৃথিবীর সবচেয়ে বড় মোমবাতি ধরানো দরকার ছিল, কিন্তু এটা বোঝানো যাবে না। দলে দলে কাতারে কাতারে মহিলা মাজারে মাজারে ঘুরে, মাজারে মাজারে। কেন? এই জন্য মহিলাদের দ্বারা শিরিক হয় বেশি। মহিলাদের হৃদয়ে শিরিকের আকীদা, শিরিকের বিশ্বাস বেশি, কথায় শিরিক বেশি, শিরিক বেশি। এরপরে মেয়ের জামাইয়ের কাছে বলে দিছে, জামাই উপরে আল্লাহ নিচে আমনে। মেম্বাররা বলছে গিয়া উর্ফে আল্লাহ নিচে আমনে মেম্বার। এরকম আজীব কথা, মানে এমন এমন কথা যে কথার দ্বারা স্পষ্ট ইমান চলে যায়, শিরিক হয়। এজন্য মহিলারা শিরিক সম্পর্কে জানা তাদের খুব জরুরি, নিজেদেরকে শিরিক থেকে বাঁচানো খুব। একজন মহিলা যদি সারা জীবনও তাহাজ্জুদ পড়ে, রোজা রাখে, তসবিহ পড়ে, নামাজ পড়ে, কিন্তু শিরিক তার আকীদার মধ্যে আছে, বিশ্বাসের মধ্যে, অথবা তার আচরণে শিরিক আছে, কোনো লাভ হবে না। শিরিক তাকে নিশ্চিত জাহান্নামে নিয়ে যাবে। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই হিন্দ বলল, আমাদেরকে কেন বললেন? আল্লাহ তাআলা এটা বুঝাইলেন, নারীদের দ্বারা, মহিলাদের দ্বারা বিশ্বাসে এবং শব্দে, মানে অন্তরের বিশ্বাস এবং তাদের মুখের স্বীকারোক্তি, কথাবার্তা, এর মাধ্যমে মহিলাদের কর্তৃক শিরিক হয় বেশি। এজন্য আল্লাহ তাআলা বললেন, নবী আগেই ওয়াদা নিয়ে এলেন যে তারা কোনো শিরিক করবে না। তারা কি করবে না বলেন? শিরক করবে।